আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পোয়া পিঠার রেসিপি। আর এই পিঠায় আমি কোনো রকমের চালের গুঁড়া ব্যবহার করিনি। এখানে আমি সুজি আর আটা দিয়ে তৈরি করেছি এবং খুব বেশি তুলতুলে হয়েছে। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চায়ের কাপ দিয়ে মেপে আজকের পিঠাটা তৈরি করব। তো এখন আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণের সুজি আর নিয়ে নিচ্ছি ২ কাপ পরিমাণের আটা, দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণের চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিয়ে নেবেন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ২ কাপ পরিমাণের পানি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। হাতে সময় না থাকলে না রাখলেও হবে। ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা গোল চামচ দিয়ে, তাহলে পিঠাগুলো দেখতে গোল হবে আর একই সাইজের হবে সবগুলো। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেক ফুলকো হয়েছে। আর এই একইভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আরও একটি পিঠার ব্যাটার দিয়ে দিলাম। আর এইভাবে উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয়। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে আর অনেক তুলতুলে হয়েছে। তো আমি একটা পিঠা একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।